হাইব্রিড মাত্র 4 লক্ষ টাকায়। 20-এর মডেলের axio নন হাইব্রিড তেলে চালিত মাত্র 6 লক্ষ টাকায়। আছে 20-এর মডেলের সিলভার তেলে চালিত গাড়ি মাত্র 6 লক্ষ টাকায়। এছাড়া আপনি 20-এর মডেলের axio সাদা কালার, এটাও মাত্র 6 লক্ষ টাকা ডাউন পেমেন্টে পাবেন 3 বছর, 4 বছর, 5 বছরের কিস্তিতে।
শুধু এটাই না, আপনারা কিন্তু প্রিয়াস মাত্র 5 লক্ষ টাকা ডাউন পেমেন্টে পাবেন। আছে হাইয়েস্ট গাড়ি 1, 2, এই পাশে এক একটা 3, এই তিনটা তো আপনার পার্কিং এ আছে। এরপরে আপনারা জাপান থেকে নিয়ে আসতে পারবেন অথবা পোর্ট থেকে নিতে পারবেন অল্প টাকা ডাউন পেমেন্টে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। না থেকে পারা যায়, বছর শেষ হলেও সুখবরের কিন্তু শেষ হচ্ছে না। যেমন দেখেন,
আমরা প্রথমে দেখবো হলো 2020-এর axio হাইব্রিড গাড়িটা।
আচ্ছা এটা দেখতে দেখতে তার আগে আমরা ঠিকানাটা বলে দিই।
আমার ঠিকানাটা হলো রামপুরা বনশ্রী এ ব্লক মেইন রোডে, রামপুরা ব্রিজ থেকে বনশ্রীর দিকে ঢুকতে হাতের ডান পাশে বড় গাড়ি শোরুমটি, ইনা অটোমোটিভ।
মানে সহজ করে যদি আমরা বলি, আপনারা রামপুরা থেকে বনশ্রী দিকে যে মেইন রোড ধরে ঢুকবেন, ঢুকলেই আপনি ইনায়া অটোমোটিভ শোরুমটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো তার আগে একটা কথা বলতে চাই, যে কোনো ইনফরমেশন জানার আগে ভাইদের কল দিলেই হবে, ইনফরমেশন গুলো পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
ভাইয়া এখানে কত মডেল বললেন?
এটা 2020-এর axio হাইব্রিড EX package, 44,000 কিলো মাইলেজে আসছে।
জি,
আপনি যদি রিমগুলো দেখেন, রিমগুলো অনেক সুন্দর আসছে এটার সাথে।
এটার সাথে এই যে দেখেন রিমগুলো কিন্তু খুব চমৎকার ভাবে আসছে, টয়োটার মনোগ্রাম সবাই দেখতে পাচ্ছি আমরা।
আর এটা গ্রেড পয়েন্ট হলো 4 পয়েন্টের গাড়ি। আপনার এটা জাপানে চলেছে মাত্র 44,000 কিলোমিটার।
এটা আপনি ক্যাশ টাকা যদি দেন কত টাকা দিতে পারবেন?
এটা যদি ক্যাশ টাকা নিতে পারে, এটা ফিক্সড 22 লক্ষ টাকা রাখা যাবে।
22 লক্ষ টাকা রাখা যাবে। আর যদি কেউ ডাউন পেমেন্ট নিতে চান, 4 লক্ষ টাকা ডাউন পেমেন্ট হলেই
4 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে ইনশাল্লাহ এটা নিতে পারবে ব্যাংক লোন।
সে নিতে পারবে। আর যে কোনো তথ্য আপনি যদি গাড়ির কিভাবে নিবেন, প্রসেস ইত্যাদি জানতে চান, ভাইকে জাস্ট একটা কল দিন ইনশাল্লাহ।
আমার নাম্বারে একটা কল দিলে হবে।
আপনারা হাইব্রিড নেবেন না, তেলে চালিত গাড়ি নেবেন, পরবর্তীতে সিএনজি এলপিজি অথবা কেনার পরে করে নেবেন, তাদের জন্য আছে 1, 2, 3, তিন তিনটা গাড়ি।
axio নন হাইব্রিড 2020-এর মডেল।
জি বিষয় যেটা সেটা হচ্ছে লাইট গুলো থেকে শুরু করে ডিজাইনটা দেখেন আপনারা, সাদা এবং সিলভার আমরা কিন্তু দুইটাই পাশাপাশি রেখেছি। এই পাশেও কিন্তু আরো কয়েকটা কালেকশন আছে, দেখেন সেম ডিজাইনের মধ্যে কিন্তু আপনি বেশ কয়েকটা কালেকশন পাচ্ছেন। তো আপনার যেটাই ভালো লাগে আপনি সেটাই কিন্তু নিতে পারবেন। আপনার সেম ইউনিটের মধ্যে যেমন সাদা এটা ভালো লাগতেছে না, আপনি ওইটা দেখতে পারবেন, সিলভার এটা ভালো লাগতেছে না, এটা দেখতে পারবেন।
জি
এর বাইরেও আপনি পোর্ট থেকেও আরো আর গাড়ি আছে, সেগুলো কিন্তু বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো এটার অপশন গ্রেড কত?
এটা অপশন গ্রেড 4 পয়েন্ট।
এটাও 4 ইনশাল্লাহ।
জি এটা 4।
তো এটার দাম কত দিচ্ছে?
এটার দাম মাত্র 25,50,000 টাকা।
এখন অনেকেই বলবে ভাই এটা 22 বললো, এটা কেন 25? ভাই এটা ছিল হাইব্রিড এডিশন, হাইব্রিড এডিশনের দাম তুলনামূলক একটু কম হয়।
জি
আর এটা হচ্ছে অরিজিনাল নন হাইব্রিড তেলে চালিত গাড়ি, এবং এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তুলনামূলকভাবে মার্কেট রেঞ্জ থেকে কিছুটা লোক কমে।
জি কম।
সো এরপরে কি গাড়ি থাকছে?
এটাও axio নন হাইব্রিড, এটাও তেলে চালিত, এটাও 4 পয়েন্টের গাড়ি।
জি ইনশাল্লাহ।
আপনার এটার মাইলেজ হলো 47,000 কিলোমিটার, জাপান থেকে 47,000 কিলোমিটার চলেছে।
এটাও যদি নেন, এটার প্রাইস রাখা যাবে হলো 26 লক্ষ টাকা।
এটাও কিন্তু আপনার 20-এর মডেলের গাড়ি, এটা অরিজিনাল তেলে চালিত। এটা যদি আপনি চান আজকে যদি ডেলিভারি নেন, আজকে আপনি সিএনজি এলপিজি কনভার্সন করাতে পারবেন।
জি ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবে।
সো এইটার ডাউন পেমেন্ট হচ্ছে 6 লাখ।
জি,
সো এটার ক্যাশ টাকা কত বললেন?
এটার দাম পড়বে ক্যাশ টাকায় 26 লক্ষ টাকা
26 লক্ষ টাকা ইনশাল্লাহ।
গাড়ি সহ।
আচ্ছা, হাইব্রিড ইউনিটের গাড়ি, এটার মডেল কত?
এটা হলো 2020-এর মডেল। এটা হলো axio এক্স নহা এক্স প্যাকেজের গাড়ি।
20-এর মডেল। জি।
এটা হচ্ছে 7 সিটার একটা গাড়ি। জাপান থেকে এটা চলেছে হলো আপনার 45,000 কিলোমিটার,
আমরা একটু ভিতরের ডোরটা খুলেই দেখাই। এই যে দেখেন মাইলেজ মিটারে দেখেন 46,000 সামথিং আছে। এবং
46,000 কিলোমিটার চলেছে। এটার মজার ব্যাপার হলো এটা যেহেতু এক্স প্যাকেজ, কিন্তু এটার সাথে যে মনিটরটা আসছে, এই মনিটরটা কিন্তু আপনার হলো WXB সাথে আসে নর্মালি,
হ্যাঁ, মানে WXB প্যাকেজের যে মনিটরটা পাই এটা এই গাড়িতে পাচ্ছে ইনশাল্লাহ।
এটার সাথে আসে। কিন্তু এটা হলো যে জাপানে ইউজ করেছে সে এটা ইনস্টল করে নিছিল। তো এই মনিটরটার দামও কিন্তু আপনার অলমোস্ট প্রায় 55-60 হাজার টাকা আছে।
মানে এটা হিউজ দাম কিন্তু আপনার এখানে সেভ হচ্ছে, কারণ আপনি সার্ভিসটা কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। ডোর গুলো কিন্তু পাওয়ার পেয়ে যাবেন, 7 সিট যেটা ইউজুয়ালি গাড়িতে থাকে সেটাও ব্যবহার করতে পারেন।
এটার সাথে কিন্তু স্পেয়ার টায়ারও আসছে জাপান থেকে।
চাকাও আসছে এটার সাথে।
হ্যাঁ
ন্যাচারালি আমরা বর্তমানে যেটা দেখতে আসি যে আপনার স্পেয়ার চাকাগুলো কিন্তু গাড়ির সাথে আসতেছে না, সেটার জায়গায় আপনাদের জায়গায় এখন যদি বলি লিকুইড দিয়ে দিতে আসছে, সেটার মাধ্যমে কিন্তু লিক গুলো সারানো হয়।
জি
বাট এখন কিছু গাড়িতে আসলে এরকম পাওয়া যায়, তার মধ্যে এটা একটা।
জি।
তো এটার ক্যাশ টাকা কত টাকা দেওয়া যাবে?
এটা ক্যাশ টাকা হলো আপনার 32,50,000 টাকা পড়বে।
32-50।
আর যদি কেউ লোনে নিতে চায়, এটা 6 লক্ষ টাকা ডাউন পেমেন্ট করলে বাকিটা ব্যাংক লোন করে দিতে পারবে ইনশাল্লাহ।
দেখেন আপনি যদি তেলের গাড়ি নিয়ে সংশয় থাকেন যে না ভাই তেলের গাড়ি নিতে চাই, এটা বাজেট একটু বাড়লেও সমস্যা নাই, দেখেন খুব বেশি বাড়তে হবে না, মাত্র 1 লাখ টাকা যদি আপনি ডাউন পেমেন্টে বাড়ান, 1 লাখ টাকা ডাউন পেমেন্টে বাড়ালেই আপনি কিন্তু এই গাড়িটা নিতে পারবেন।
জি জি।
এটাও কিন্তু 20-এর মডেল, তাই না? এটাও 20-এর মডেলের গাড়ি, দেখেন খুবই চমৎকার আছে। এবং এই গাড়িটাও কিন্তু আপনি ওই সেম সার্ভিসটুকু পাবেন। আমরা যদি ডোরটা খুলে দেখাই, এটাও কিন্তু খুবই চমৎকার। এটাও কি দুইটা ডোরই পাওয়ার?
না, এটা ওয়ান ডোর পাওয়ার, কিন্তু এটা মজার ব্যাপার হলো এটার সাথে কিন্তু 8 সিট আসছে।
One door power, single door power আছে। আচ্ছা দেখেন ন্যাচারালি আমরা ওইটা দেখছি কি সামনে মাঝখানে যে সিটগুলো সেটা হচ্ছে দুইটা সিট, ক্যাপ্টেন সিট। আর এইখানে কিন্তু দেখেন তিনটা সিট আছে। যাদের আসলে সিট বেশি প্রয়োজন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারে, কারণ সার্ভিস কিন্তু ওই সিমিলারই পাবে, বাট আলহামদুলিল্লাহ এটাতে কিন্তু সিট একটা বেশি আসছে না। আমরা একটু সামনের দিক থেকে দেখা যাচ্ছে এই গাড়িটার লুকটা দেখেন, অ্যাজ ইউজুয়াল আপনারা যদি গাড়ির লুকটা দেখেন এই দুইটা কিন্তু সিমিলার, বাট ওইটা হচ্ছে হাইব্রিড, এটা হচ্ছে তেলে চালিত, যেটা ডিমান্ড অনেক, তাই না?
নন হাইব্রিড তেলের গাড়ি, হ্যাঁ।
সো এই গাড়িটা ডাউন পেমেন্টে তাহলে কত দাঁড়ালো মূল্য?
এটা ডাউন পেমেন্ট হলো মাত্র 7 লক্ষ টাকা,
আর ক্যাশ টাকা যদি নেয় দর্শকদের জন্য কত রাখা যাবে?
34 লক্ষ টাকা।
36 লক্ষ টাকা। তো দর্শক দেখেন দুই দুইটা গাড়ি আপনাদের অলমোস্ট দেখিয়ে দিলাম। জাপানি গাড়ি লাগলে ইনায়া অটোমোটিভে আসেন, গাড়ি পেয়ে যাবেন।
হাইস 2020-এর মডেল।
জি,
এটার 2020-এর মডেল ডাবল প্রজেকশন, এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট মাত্র 9 লক্ষ টাকা।
মাত্র 9 লক্ষ টাকা। তারপরও আসলে কি কথা বলার সুযোগ আছে না ভাই?
জি।
এটা কি সবকিছু অরিজিনাল অবস্থায় আছে না?
জি, এটা সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, তারপরও এই শোরুমের কিন্তু আরেকটা ইয়া আছে, গুণ আছে যে তারা মাইর খাওয়া গাড়ি শোরুমে উঠায় না।
না।
আচ্ছা, তার পিছনে যে এটাও কিন্তু মাত্র 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, 20-এর মডেল।
জি, এটাও মাত্র 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
হ্যাঁ, এই পাশে আছে আবার আপনার 2020-এর মডেল Axio hybrid.
axio. জি, হাইব্রিড।
হাইব্রিড, এটা কি হাইব্রিড?
সরি, এটা নন হাইব্রিড, এটাও নন হাইব্রিড, ওটাও নন হাইব্রিড, তিনোটাই নন হাইব্রিড।
আচ্ছা, তিনটাই নন হাইব্রিড। আচ্ছা, এটা 2020-এর মডেল, ডাউন পেমেন্ট কত ভাইয়া?
6 লক্ষ টাকা
6 লক্ষ টাকা। এটা কত হাজার কিলোমিটার চলছে? এটার মাইলেজ মাত্র 60,000। হ্যাঁ, এছাড়াও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি বারবার বলতেছি, এখানে পাবেন ইনশাল্লাহ। এটা 20-এর মডেল, 6 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্টে, 6 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
এটাও 20-এর মডেল, 6 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। বাকি যে টাকা থাকে ওইটা 3 বছর, 4 বছর, 5 বছরে পরিশোধ করার সুযোগ পাবেন ইনশাল্লাহ।
জি,
এইটা হলো 6 লক্ষ টাকা
এটাও 20-এর মডেল, এটাও নন হাইব্রিড গাড়ি, তেলে চলে।
নন হাইব্রিড। আবার হাইব্রিডও চাইলেও পাইবেন, যদি হাইব্রিড চান তাও পাবেন।
জি
এই যে এইটা যেমন হাইব্রিড, এইটা কিন্তু 4 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন, বাকি টাকা 3 বছরের সুযোগ পাবেন, 4 বছরও পাবেন, 5 বছরও পাবেন পরিশোধ করার ইনশাল্লাহ।
জি, এটা হাইব্রিড, 500 টাকা। জি,
এটা ভাইয়া কত হাজার কিলোমিটার চলছে? এটা মাত্র 48,000 কিলোমিটার চলছে। হ্যাঁ ভাইয়া, এই পাশের এটা
এটা হলো নোহা এসআই, এসআই প্যাকেজের, এটা হলো মাত্র 58,000 কিলো চলেছে।
হ্যাঁ 58,000। এটা ডাউন পেমেন্ট
এটা ডাউন পেমেন্ট 7 লক্ষ টাকা।
7 লক্ষ টাকা। আচ্ছা, এইখান থেকে যে কোনো একটা গাড়ি ধরেন আপনি এইটাই নিবে, 7 লক্ষ টাকা কি আগে অ্যাডভান্স করতে হবে?
জি না, আপনি প্রথমে শুধুমাত্র 1 লক্ষ টাকা দিবেন, দেওয়ার পর আপনার ফাইল হলো ব্যাংকে যাবে, লোন প্রসেস হবে।
একদম ডেলিভারি আগ পর্যন্ত সব প্রসেস 1 লক্ষ টাকা অ্যাডভান্স করলে।
1 লক্ষ টাকা দিবেন।
আচ্ছা, এই পাশে আছে 2022-এর মডেল হাইয়েস্ট, এটা কিন্তু হাইয়েস্ট সুপার জিএল পাল কালার, এটাও ইনশাল্লাহ নিতে পারবেন অনেক কম টাকা ডাউন পেমেন্টে, মাত্র 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
জি, মাত্র 15 লক্ষ টাকা।
এটা কিন্তু সুপার জিএল। এই পাশে আছে আরেকটা, এটা ভাইয়া কি?
এটা হলো নোহা 2020-এর এক্স প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, এইটা
এটা 6 লক্ষ টাকা ডাউন।
6 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। পাশে কিন্তু আরেকটা আছে, এটা হলো 7 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
জি,
আর পিয়াস, এটার মডেল
এটা 2020-এর প্রিয়াস।
একটু দেখা জুম করে, এই যে মাত্র 24,000 মাইলেজ, এটা ডাউন পেমেন্ট 5 লাখ না?
জি, এটা ডাউন পেমেন্টও 5 লক্ষ টাকা। একটু খেয়াল করলে আপনারা দেখতে পারবেন, এটা হলো পার্ল কালারের, আর এই হাইসে নাই এমন কিছু নাই। এটা ফুল সিলিং, ফুল প্যাডের, ভিতরে ফুল ইন্টেরিয়র ব্ল্যাক করা, এবং এটা ডোর হলো সফট টাচ ডোর।
হুম হুম সব টাচ ডোর আছে, মানে যে সাইডে দিলে অটো লক হয়ে যাবে এখানে।
জি, এটা অটো লক হয়ে যাবে।
এই যে দেখেন, এবং এখান থেকে স্টিকার গুলো দেখেন আপনারা, সবগুলো কিন্তু একেবারে সহজ করে যদি বলি,
আপনি যদি রিম গুলা দেখেন, রিম গুলা কিন্তু খুব সুন্দর রিম আসছে সাথে।
জাপান থেকে এটা আসছে, তাই না?
জি, জাপান থেকে এটা এইভাবেই আসছে।
আর দেখেন সিটগুলো আপনি যখন ইনস্টল করে নেবেন, আপনি একবারেই কিন্তু ড্রাইভ করতে পারবেন। এটা এই শীতে আপনি দেখেন, শীতে কিন্তু মৌসুম চলতে আছে, এখন কিন্তু এই গাড়িগুলোর হিউজ পরিমাণে একটা চাহিদা আছে।
জি।
তো আপনি দেখেন খুব বেশি একটা ডাউন পেমেন্ট কিন্তু আপনার দিতে হচ্ছে না।
জি না।
আপনি একটা ক্যাশ গাড়ি কিনতে গেলে 40-45 লাখ টাকা লেগে যাচ্ছে, সেখানে ভাইয়ের কাছ থেকে আপনি 9 লাখ টাকা ডাউন পেমেন্টেই কিন্তু হাইয়েস্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
সো এই যে গাড়িটা দেখালাম, এটা হচ্ছে 22-এর মডেল, কালারটা হচ্ছে পাল কালার, তাই না?
জি। জি।
এবং এই গাড়িটা চাইলে সিএনজি এলপিজি ইনস্টল করে নিতে পারবেন।
জি পারবেন।
কত টাকা ক্যাশ টাকা দিতে পারবেন এটা?
এটা ক্যাশ টাকা নিলে হলো 44 লক্ষ টাকা পড়বে।
44 লক্ষ টাকা ক্যাশ টাকা, ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট হলো এটা 15 লক্ষ টাকা।
15 লক্ষ টাকা ইনশাল্লাহ। দেখেন 44 লাখ টাকার গাড়ি মাত্র 15 লক্ষ টাকা পুঁজিতেই কিন্তু নিতে পারবেন। বাকি টাকা আপনি যদি চান 3 বছর, আপনি যদি চান 4 বছর, আপনি যদি চান 5 বছরের ব্যাংক লোন সিস্টেম ইনশাল্লাহ নিতে পারবেন।
4 বছর। জি ইনশাল্লাহ।
শুধু এটাই না, ধরে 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 একটু আগাই যাই আমরা, এই গাড়িগুলো কিন্তু একেবারে কত 7 লাখ 6 লাখ টাকা ডাউন পেমেন্টে পাবেন, 5 লাখ টাকা ডাউন পেমেন্টে পাবেন। আবার পেয়ে যাচ্ছেন এই যে 20-এর মডেলের হাইয়েস্ট গাড়ি, একটা দুইটা, দুইটাই কিন্তু সিলভার কালারের গাড়ি, তাই না?
জি।
সো এই গাড়িগুলোর মধ্যে এই গাড়িটা কত টাকা ডাউন পেমেন্ট আর এটা কত টাকা ডাউন পেমেন্ট যদি বলেন?
এই দুটা গাড়ি 31 ডিসেম্বরের মধ্যে কেউ যদি বুকিং করে মাত্র 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই হবে।
9 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হবে। এখানে আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আপনি এই অফার চলাকালীন যদি বুকিং করতে চান সেটাও কিন্তু কনসিডার আছে, অল্প টাকা বুকিং করে কিন্তু নেওয়া যাবে, সেটা জাস্ট জানার জন্য একটা কল দিয়ে ইনশাল্লাহ।
জি। জি।
সেই পাশ থেকে দেখায় দেখেন চাকা রিমগুলো কিন্তু সেরা আসছে। আর শুধু এটা না, ভিতরে আমি একটু ডেকোরেশনটা একটু আপনাদের দেখাই দিই। এই যে এই সিট গুলো আসছে গাড়ির সাথে, আলহামদুলিল্লাহ সামনের সিট গুলো ইনস্টল করা আছে এবং এটা কিন্তু হাফ সিটিং হয়ে আসছে, তাই না?
জি, এটা হাফ সিলিং।
জাপান থেকে অরিজিনাল হাফ সিটিং হয়ে দুইটা গাড়ি আসছে এবং আলহামদুলিল্লাহ আপনারা গাড়ির যে মেঝেটা আছে মেঝে দেখতে পারেন, উপরে সিলিংটা দেখতে পারেন, সব মিলিয়ে অসাধারণ কন্ডিশনে দুই দুইটা হাইস গাড়ি কিন্তু আপনারা ইনাই অটোমোটিভে ভাইদের কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো এটাও 9 লাখ, পিছনে যেটা আছে সেটাও 9 লাখ, দুইটাই 20-এর মডেলের গাড়ি।
9 লাখ। জি।
আর এই পাশে যে হাইসটা দেখতে পাচ্ছেন এটা 44 লাখ টাকার গাড়ি, আজকে পেয়ে যাবেন মাত্র 15 লক্ষ টাকা ডাউন পেমেন্টে। এখন ব্যাংক লোন প্যাকেজ নিয়ে আপনার কি হ্যাসেল নিতে হবে না, আপনি ভাইয়ের কাছে ডকুমেন্ট নিয়ে আসবেন, বাকিটা ইনশাল্লাহ ভাই বুঝে নেবে।
জি।
সো ভাইয়া এখন যে গাড়িটা দেখছি এটা কত মডেলের গাড়ি?
এটা 2020-এর প্রিয়াস এস এস প্যাকেজের গাড়ি।
জি,
এটা মাইলেজ হলো মাত্র 23,000 কিলোমিটার।
মাত্র 23,000 কিলোমিটার চলছে। অকশন গ্রেডটাও কিন্তু অনেক ভালো। আমরা একটু গাড়িটা আনলক হওয়ার অপেক্ষা করে এই যে দেখেন এখনো পর্যন্ত কিন্তু 24, আচ্ছা বাট এইটাতে মিটারটা কিন্তু ডিজিটাল, পাশাপাশি আবার এখানে অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে।
24,077 কিলোমিটার।
এবং আমরা যদি ফ্ল্যাশটা চালাই দেখে আপনাদের সিটগুলো কিন্তু বেশ প্রিমিয়াম কোয়ালিটির আসছে। ডিজাইনটা দেখেন, একটা স্পোর্টি লুকের ডিজাইন কিন্তু এই গাড়িতে আপনারা পাবেন। আর প্রিয়াস গাড়ির মেইন মজা যেটা সেটা হচ্ছে আপনি যত চালাবেন অত বেশি ভালো মাইলেজ পাবেন, চালানোর উপরে আপনি মাইলেজটা আসলে বেশি পাবেন ইনশাল্লাহ।
মাইলেজ। জি।
চাকার রিমগুলো তো ভালো হবে ইনশাল্লাহ, তাই না?
জি জি ইনশাল্লাহ টাকা রিমগুলো
এটা স্টক জাপান থেকে যেভাবে আসছে ওভাবেই ইউজারের কাছ থেকে এভাবেই পাওয়া গেছে জাপানি আর কি। তো যাই হোক, এই গাড়িটা ক্যাশ টাকা দাম হচ্ছে 29 লক্ষ টাকা।
জি। 29 লক্ষ টাকা।
আর যদি কেউ ডাউন পেমেন্ট নেয় মাত্র 5 লক্ষ টাকা ডাউন পেমেন্টে কিন্তু এই চমৎকার গাড়িটা পেয়ে যাবেন।
5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট করলে।
গাড়ি কিন্তু শেষ হয় নাই ভাই, এতে দেখেন ধরে ধরে দিতে আমরা আগাই একের পর এক গাড়ি।
6 লাখ down payment, 6 lakh down payment, 6 lakh down payment. এটা আবার কত জানেন? 1, 2, 3, 4, 4 লাখ টাকা ডাউন পেমেন্টে আপনি একটা প্রাইভেট ইউজের জন্য কথা রেন্টাল এই axio গাড়িটা নিতে পারেন। বাট আজকে যে গাড়িটা নিয়ে কথা বলবো সেটা হবে এই গাড়িটা। এটা কত মডেলের গাড়ি ভাই? ভাই
এটা 2020-এর axio এসআই নোয়া এসআই প্যাকেজ।
এসআই প্যাকেজের নয়, এটা টু ডোর পাওয়ার, তাই না?
জি, এটা টু ডোর পাওয়ার, এটা ডুয়েল প্রজেকশন প্লাস এটা হলো বডি কিট সহ আসছে।
ডুয়াল প্রজেকশন, টু ডোর পাওয়ার। এই যে দেখেন কিটটা দেখে রাখেন আপনারা, খুবই চমৎকার দেখতে। এটা কিন্তু গাড়ির লুকসটাকে আরো বেশি ভিভিড করছে। পাশাপাশি সাইড বডি কিট সহ আসছে। রিমগুলো তো গাড়ির সাথে এভাবেই আসছে, তাই না?
জি।
ভিতরে মাইলেজটা আমরা দেখে নেবো। মাত্র 58,506 কিলোমিটার গাড়িটা রান করেছে এবং টু ডোর পাওয়ার পেয়ে যাচ্ছেন, traction control, pre collision system, lane departure system সবই কিন্তু আপনারা গাড়ির সাথে ইনস্টল পাচ্ছেন। পুশ স্টার্ট সিটগুলো দেখতে পারেন আপনারা। আবার ডোরগুলো কিন্তু পাওয়ার পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, আবার গাড়িটাতে পাচ্ছে পাল কালার, তাই না ভাই?
জি, এটা পাল কালার।
আবার এই পাশ থেকে দেখেন আপনারা, যদি স্পয়লারটা দেখেন সেটাও বেশ ভালো কন্ডিশনেই আমরা দেখতে পাচ্ছি। ডিজাইনটাও কিন্তু খুব চমৎকার আসছে। তো যারা আসলে নোয়ার মধ্যে এরকমের একটু ডিফারেন্ট টোনের ডিফারেন্ট ডিজাইনের মধ্যে নিতে চান তারা কিন্তু অ্যাভেলেবল বেশ কয়েকটা কালেকশন পাচ্ছেন। যেমন এটা পাচ্ছেন, আমরা এর আগের ভিডিওতে আরো দুইটা দেখাইছি, দুই ভাই একসাথে ছিল, একটা তেলের আর একটা হাইব্রিড এডিশনের।
জি, হাইব্রিড।
আর এরকমের ভাই অনেকগুলাই পাবেন, এসে পছন্দ হলে কিনে নেবেন। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।